হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট Fardin Khan আছি আপনাদের সাথে। আজকে নতুন আরেকটি ইভেন্টের ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা ঢাকা মিরপুর ১২ পল্লবী স্বপ্ননগর আবাসিক এলাকা থেকে জহুরা নাসরীন পলি আন্টি তার ছেলের হলুদের জন্য ফুড কার্ভিং প্যাকেজ অর্ডার করেছিল। উনি ৩ দিনের একটা প্যাকেজ নিয়েছিল, হলুদের দিনের ফুড কার্ভিং, ২ দিনের ২টা পান ডালা, সেভাবেই প্যাকেজ রেডি করেছিলাম। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমরা তিনোটা ব্লগ আস্তে আস্তে সিরিয়াল মেনটেন করে শেয়ার করে দিব আপনাদের সাথে। আজকে একটা কাবাবের ডালা ছিল, সুইটসের ডালা ছিল, ফ্রুটসের ডালা ছিল, ৩টা ডালা ইনক্লুডেড, আর একটা এক্সট্রা একটা কার্ভিং গিফট। আজকে একটা ওয়াটারমেলন বেবি বাস্কেট গিফট করেছি, ওইটা ব্লগের শেষে অবশ্যই দেখতে পারবেন। আপনারা যারা আপনাদের স্পেশালিটিটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের Facebook page Fardin's blog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে ফুড কার্ভিং, পিঠার ডালা, পানের ডালা, এভরিথিং, ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো, বিয়েবাড়ির যে কোনো কাজের জন্য আমাদের পেজে আমাদের সার্ভিসগুলো নিতে পারেন। অবশ্যই শুধু বিয়ের জন্যই না, পিঠা উৎসব, ফুড ফেস্টিভ্যাল, যে কোনো প্রোগ্রামের জন্যই ফুড কার্ভিং দিয়ে আপনাদের স্পেশাল টেবিলটাকে আরও স্পেশাল করে নিতে পারেন। এই তো পেঁপে দিয়ে কিছু পাতা, পেঁপে দিয়ে ফুল সব কিছু রেডি করে ফেললাম। গাজর দিয়ে কিছু ফুল, গাজর দিয়ে পাতা মোটামুটিভাবে রেডি করেছি যতটুকু দরকার আর কি। গাজর দিয়ে কিছু কিউলিপ করেছি, তারপরে মালটার ডল করেছি, এটা ঠান্ডা বানিয়ে ভিতর ভিজিয়ে রেখেছি। পেঁপের পাতাগুলো ঠান্ডা বানিয়ে ভিতর ভিজিয়ে রেখেছি। তারপর মূলা দিয়ে কিছু ফুল, মূলা দিয়ে কিছু কিউব করেছি, গোলাপ করেছি। হ্যাঁ, অনেকেই জিজ্ঞেস করেন আমি চোখ কীভাবে বানাই। আমি মূলা বা পেঁপে দিয়ে আর টিপ দিয়ে ইউজ করে আমি ডালার জন্য যে কোনো থিমের চোখগুলা রেডি করি। এখানে আমি দুইটা ডল বানিয়েছি, একটা হলো ফ্রুটসের ডালার জন্য, একটা হলো বেবি বাস্কেটের জন্য। আমি শসা দিয়ে কিউলিপ করেছি, গাজর দিয়ে ৪ পাপড়ি ৫ পাপড়ি ফুল করেছি। এগুলো এখন একে একে পানির ভিতর ভিজিয়ে দিচ্ছি, কেননা কার্ভিং সতেজ রাখতে হলে ঠান্ডা পানির ভিতর ভিজিয়ে রাখলে কার্ভিংটা বেশি সতেজ থাকে। আর বিটরুটে কিছু গোলাপ করেছি, বিটরুট দিয়ে টুলস দিয়ে কিছু ফুল করেছি। মিষ্টির ডালাটা মোটামুটিভাবে রেডি করে নিলাম। এখন আরও কিছু ডালা কাজ বাকি আছে, ফ্রুটসের ডালার কাজ চলছে, কাবাবের ডালার কাজ চলবে। বেবি বাস্কেটটা রেডি হয়ে গিয়েছে মোটামুটি। এভরিথিং টাচ আপ দেওয়ার পর অবশ্যই তো শেয়ার করব আপনাদের সাথে। আপনারা যারা আমার পেজে নতুন তারা প্লিজ আমার পেজটা লাইক দিয়ে ফলো করে সাথেই থাকবেন। আর প্লিজ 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 আমার পেজটা যারা এখনও ফলো করেননি প্লিজ ফলো করে সাথেই থাকবেন আর আমার পেজটাকে সাপোর্ট করবেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমার সবসময়ের মতো এই ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিবেন। আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ এই রমজানে আরও অনেক অনেক ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। এখন প্রতিদিন নিয়মিত ইভেন্টের ব্লগগুলো দেখতে হলে আমাদের page Fardin's blog and carving পেজের সাথেই থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর নতুন নতুন ব্লগ দেখতে হলে, নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের page Fardin's vlog and কার্ভিংয়ের সাথেই থাকতে হবে। আর এই তো রমজান চলেই আসলো, মাহে রমজান, তারপর পবিত্র ঈদুল ফিতরের পরেই তো আমাদের বিশাল একটা কাজের চাপ পড়ে যাবে। এই কাজের চাপে আপনারা ঈদের পরে যারা ওয়েডিংয়ের জন্য ফুড কার্ভিং নিতে চাচ্ছেন, প্লিজ আগে থেকে বুকিংটা দিয়ে দেন। আগে থেকে বুকিং দিয়ে রিসিট মেমো নিয়ে নেন, অ্যাডভান্সটা পরে করলেও হবে, কেননা আমাদের একটা শিডিউল হয়ে যাবে যে এই এই ডেটে এতগুলা প্রোগ্রাম আছে। তাই আর কি। এই তো আমরা এখন মিরপুর পল্লবীতে যাচ্ছি কার্ভিং ডেলিভারি দেওয়ার জন্য। এই তো আমরা এখন স্বপ্ননগর আবাসিকে ঢুকছি। আর আবাসিকে এই এরিয়াতে কাজ করতে মজা কি, এরিয়ার ভিতরেই সেন্টার, এই সেন্টারেই কার্ভিং ডেলিভারি দেওয়া যায় সুন্দর মতো, অন্য কোথাও যাওয়া লাগে না। আর এই তো আজকের ভেন্যু। আমি যেই টাইমে আসছি এই টাইমে এখনও কার্ভিং রেডি হয়ে গিয়েছে, অন্য কিছু এভাবে রেডি ছিল না। তারপর আমি ক্লায়েন্টকে কার্ভিং দিয়ে আমি পেমেন্ট নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। Thanks for watching. আল্লাহ হাফেজ।